আলু দিয়ে যে এত সুন্দর একটা পিঠা তৈরি করা যায় হয়তোবা না দেখলে বিশ্বাস করা যাবে না। আলুর এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু, একবারে মুখরোচক একটা পিঠা রেসিপি। আপনারা চাইলে আলু দিয়ে খুব সহজেই এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে দুইটা আলু নিলাম। আলু দুইটা আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছি। এবার ব্লেন্ডারে আমি পেস্ট তৈরি করে নেব। কিছুটা রসুন, কাঁচামরিচ এবং ধনিয়ার পাতা দিয়ে দিলাম। পেস্টটা আমি ভালোভাবে তৈরি করে নিলাম। এবার কড়াইয়ে এক চামচ তেল আর হাফ চামচ কালো জিরা দিয়ে দিলাম। খুব ভালোভাবে ফোড়নটা কিন্তু একটু তৈরি করে নিতে হবে। এরপরে যে পেস্টটা আমি তৈরি করলাম কড়াইয়ে দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। স্বাদ মতো লবণ এবং হলুদ দিয়ে দিলাম। এরপরে আলুর পেস্টটা যখন ভালোভাবে ফুটে উঠবে এ পর্যায়ে এখানে কিছুটা চালের গুঁড়ো অ্যাড করে দিলাম। এরপরে এখানে হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর কিছুটা ধনিয়ার পাতা অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে ডোটাকে আমি তৈরি করে নিলাম। এভাবে যদি আপনারা পিঠা না খেয়ে থাকেন অবশ্যই কিন্তু তৈরি করে দেখবেন, খেতে এতটাই সুস্বাদু হবে আপনারা অন্য পিঠার কথা কিন্তু একবারে ভুলে যাবেন। অনেকেই আছে মিষ্টি পিঠার চেয়ে ঝাল পিঠাটা বেশি পছন্দ করে, তাদের ক্ষেত্রে অবশ্যই বলবো অবশ্যই এই পদ্ধতিতে একবার তৈরি করে দেখবেন, আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। এরপরে পাতলা করে বেলে নিতে হবে, মোটা করে বেলে নিলে পিঠাগুলো ফুলতে যাবে না। আর পুরো বছর যদি আপনারা সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে যেটা করতে পারেন, এই পিঠাগুলো কিন্তু হালকা আছে একটু সেঁকে নিতে হবে। 1 হইতে 2 মিনিটের মতো সেঁকে নেওয়ার পরে রোদ্রে শুকাতে হবে। রোদ্রে শুকালেই আপনারা পুরো বছর সংরক্ষণ করতে পারবেন। তবে মাঝে মাঝে হ্যাঁ অবশ্যই রোদ্রে শুকাতে হবে। আর যদি আপনারা সাথে তৈরি করে সাথেই খেতে চান তাহলে কিন্তু এভাবে তেলে ভেজে আপনারা খেতে পারেন। এই পিঠাগুলো না তেলে দেওয়ার সাথেই ফুলে ডবল হয়ে যায়, মানে ফুলে যায়। দেখতেই পারছেন কতটা মুচমুচে হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ।